আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা দেশে তিন লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আজ বগুড়ার কাহালু উপজেলার বামুজা সিদ্দিকিয়া ফাজিল স্নাতক মাদ্রাসা ও আলহাজ আবুল হোসেন কওমি মাদ্রাসা ও জয়নাব বেগম এতিমখানায় পাঁচ শতাধিক ফলজ গাছ দেওয়া হয়। আজ সকালে আস-সুন্নাহ ফাউন্ডেশন বগুড়ার প্রতিনিধি মিরাজুল ইসলাম মিরাজ এই দুই প্রতিষ্ঠানে গাছ পৌঁছে দেন।
আমরা বেশ কিছু ইতিমখানায় গাছ দিয়েছি বাগান করার জন্য, আমরা দিয়েছি মসজিদে, আমরা দিয়েছি ব্যক্তি মালিকানাধীন যারা বাগান করছে তাদের।
এ সময় আলহাজ আবুল হোসেন কওমি মাদ্রাসা ও জয়নাব বেগম এতিমখানার প্রতিষ্ঠাতা বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, বামুজা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আব্দুল মান্নান এবং জনপ্রিয় ইসলামিক আলোচক প্রভাষক আব্দুল বারী রশিদি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের স্ব উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আওতাভুক্ত হিসাবে বগুড়া জেলার বামুজা সিদ্দিকা ফাজিল মাদ্রাসায় প্রায় সাড়ে চারশো গাছ দিয়েছে। চারশোটি উন্নত মানের আমের গাছ আর চল্লিশটি লেবুর গাছ, সবগুলাই কলম করা উন্নত প্রযুক্তির গাছ। তারা এই বৃক্ষরোপণ কর্মসূচির হিসেবে এই গাছগুলো প্রেরণ করায় আমরা শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করছি এবং নিজেরাও বৃক্ষরোপণ করতেছি, অন্যদেরকেও বৃক্ষরোপণে আমরা উৎসাহিত করতেছি। বাংলাদেশের পরিবেশে বেশি বেশি গাছ রোপণ করা দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশন এই উদ্যোগ গ্রহণ করায় আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ পাক তাদের সামর্থ্য দেখ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিটি কর্মকাণ্ড এদেশের ঘরে ঘরে পৌঁছে যাক। আমাদের এই আমানতটুকু, তাদের আমানত আমরা যথাযথভাবে যেন আমরা পৌঁছাতে পারি সবার কাছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের সাথে সারা জীবন থাকুক, বেঁচে থাকুক আত্মমানবতা।
Zahid Hasan, Sadar T V, Kahalu, Bogura.